Audio Jungle.
আমরা তো এখন মনুমেন্টের সামনে দাঁড়িয়ে আছি পলাশিতে। এখানে লেখা আছে থার্ড জুন, তেইশে জুন উনিশ সতেরোশো সাতান্ন, তেইশে জুন উনিশশো সাতান্ন। এই সেই দিন যেই দিনে আমাদের সেই বিপর্যয় নেমে এসেছিল, আমাদের বাংলার নবাবকে যুদ্ধে পরাজয় করা হয়েছিল, পরাজিত করা হয়েছিল। এই তোমাদেরকে সেই মনুমেন্ট দেখালাম। সেই
এই হচ্ছে পলাশীর বর্তমান অবস্থা। কাদাযুক্ত রাস্তা এবং স্মৃতিসৌধের অবস্থা একদম নাজেহাল নাজেহাল বললেই নাজেহাল বললেই হয়। জায়গাটা কিন্তু একদম অযত্নে পড়ে।
দেখালাম। দুশো সাতষট্টি বছর পরে পলাশী কিন্তু সেই এখন অন্ধকারই পড়ে রয়েছে।
দেখো, এই হচ্ছে পলাশীর যুদ্ধক্ষেত্রের
মনুমেন্ট, যেখানে শহীদ হয়েছিলেন আমাদের নবাবের তিনজন যারা ছিলেন, যারা এই যুদ্ধ নিজের প্রাণ দিয়ে হলেও চেষ্টা করেছিলেন সেই জায়গায়। এই হচ্ছে সেই মনুমেন্ট, সেই স্মৃতিসৌধ।
তোমরা দেখো
আজও পলাশী সেই দুঃখ কাঁদে, মানে দুঃখ কষ্ট নিয়েই বেঁচে আছে স্বাধীনতার এতদিন পরে, যুদ্ধের দুশো সাতষট্টি বছর পরে। আর আমার পেছনে এখানে সেই নবাবের আবক্ষ মূর্তি। আর আজকে হচ্ছে কেমন আছে পলাশী, যুদ্ধের এক দুশো সাতষট্টি বছর পরে পলাশী কেমন আছে।
মাঠে ধান চাষ করে ধান ঝাড়া হচ্ছে, সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি।
A few moments later.
Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি আরেকটা ভিডিও। ভিডিওটা হচ্ছে আমাদের পলাশী, দুশো সাতষট্টি বছর পরে কেমন আছে পলাশী। পলাশী বাংলার নবাব যেখানে যুদ্ধ করে তাকে অন্যায়ভাবে পরাজিত করা হয়েছিল সেই জায়গা, সেই যুদ্ধক্ষেত্র কেমন আছে, সেই জায়গা কেমন আছে পলাশী, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। সেই জন্য আমি চলে এসেছি আমার বাড়ি থেকে প্রায় একশো সতেরো কিলোমিটার দূরে পলাশীতে, নদিয়াতে। তো আমরা এখন সেইখানেই পৌঁছাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। পলাশীতে রয়েছি। পলাশীর এখন আমরা বাদিক দিয়ে পলাশীর এই গেট দিয়ে সেই যুদ্ধক্ষেত্রের দিকে যাব। দেখো N S N S twelve N S twelve থেকে আমরা কিন্তু এখন এই পলাশীর স্মৃতিসৌধর সেই গেট দিয়ে কিন্তু আমরা ঢুকছি এখন সেই জায়গা, সেই
এই দেখো সেই রাস্তা, আমবাগান ভর্তি। এই রাস্তার দুধারে রয়েছে পাট ক্ষেত, আর আমরা এখন এখান দিয়ে এগিয়ে যাচ্ছি সেই পলাশী যুদ্ধক্ষেত্রের দিকে। দেখতে পাচ্ছ জায়গাটা, এখানে সব পাট চাষ হয়েছে চারিদিকে। পাট এখন নেই বললেই চলে, সব তুলে ফেলেছে। আর আমরা এখন এই পাট চাষ হয় এখান দিয়ে যাচ্ছি। কিভাবে এখানে আসবে সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। দেখো দুপাশের ভিউটা একটু দেখো তোমরা।
In three hundred meters, continue straight past Palace Amra Kalala.
আর আমরা তো এখন যাচ্ছি পলাশীর সেই যুদ্ধক্ষেত্রের দিকে। দুশো সাতষট্টি বছর পরে পলাশী কেমন আছে, সেই যুদ্ধক্ষেত্রের অবস্থা কি, যেখান থেকে ভারতবর্ষ পরাধীন হয়েছিল, সিরাজউদ্দৌলা যেখানে যুদ্ধে তাকে মানে যুদ্ধে তাকে পরাজিত করা হয়েছিল ইচ্ছাকৃতভাবে, মীরজাফর তার সাথে বেইমানি করেছিল।
Continue straight past Palace Amra Kalala, then turn right.
তো আমরা এখন সেই জায়গার সামনে চলে এসেছি। দেখো সামনেটা, আমরা এখন সেটার সামনের দিকে যাচ্ছি।
সোজা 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 সোজা।
এইখানটা আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ এই সেই জায়গা।
Turn right, then your
তো আমরা তো এখন চলে এসেছি পলাশিতে। সেই পলাশি যেখানে যুদ্ধ হয়েছিল ঠিক সেইখানে, সেখানে একটা মনুমেন্ট বানিয়েছিল, সেই মনুমেন্টের সামনে তোমাদেরকে আমি সেই সামনেটা একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, ইংরেজরা কিন্তু তাদের জয় উল্লাস পালন করার জন্য এই মনুমেন্টটা বানিয়েছিল। আর তাছাড়া পরবর্তীকালে এইখানে এই মূর্তিটা বানানো হয় সিরাজউদ্দৌলার। আর এই সেই রাস্তা, আর এর পেছন দিয়ে যেতে হবে সেই মাঠে, সেখানেও আমরা যাব। তার আগে তোমাদেরকে আমি এই জায়গাটা একবার দেখিয়ে নিচ্ছি। আমরা তো এখন চলে এসেছি পলাশি, সেই যুদ্ধক্ষেত্রের কাছে। আর এখানে আসার পরে যখন তোমরা কেউ আসবে পলাশি ট্রেনে করে আসলে পরে পলাশি স্টেশনে নেবে, সেখান থেকে আসতে হবে টোটো করে। টোটো ভাড়া নেয় দশ টাকা। আর সেটা আসার পরে আমরা যে মোড়টাতে আমাদেরকে টোটো নামাবে সেই জায়গাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটাতে এসে তোমরা নামবে। ফার্স্ট লুক হচ্ছে এই জায়গাটা, দেখতে পাচ্ছ। আর এখানে একটা গেস্ট হাউস আছে, সেটা অনলাইন বুক করে তোমরা এই পাশে আসতে পারো গেস্ট হাউসে। তোমাদেরকে আমি সেটাও দেখাচ্ছি। এদিকে একটা গেস্ট হাউস আছে, এই গেস্ট হাউসে এসে এখানে অনেকে থাকে। আর এইখান দিয়ে এসে এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম পলাশি থেকে। পলাশি থেকে আমরা দিকে এসে, আর এদিকে হচ্ছে রামনগর ঘাট যাওয়ার যে রাস্তাটা। আর এই এখন আমরা সামনে হেঁটে যাচ্ছি।
এই যে এখানে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে মনুমেন্ট পলাশী রাস্তা হচ্ছে এদিক থেকে আমরা এসেছি, আর রামনগর ঘাটের ফেরিঘাট হচ্ছে এই দিকটাতে। তো আমরা এখন এই রাস্তা ধরে যাচ্ছি। এখানে দেবদারু গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কয়েকশো বছর পুরানো সেই গাছ। তো এখানকার কয়েকজনের সাথে কথা বললাম, তারা বললো যে কয়েকশো বছর পুরানো এই গাছগুলো, তারা তারা বসে আছে, গল্প করছে। আর এখান থেকে একটা বাঁধের মতো আছে, তারপরে হচ্ছে সেই মাঠ এবং সেই স্মৃতিসৌধ, সেই জায়গায় আমরা এখন যাব আস্তে আস্তে। তো চলো তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে কেমন এই জায়গাটা। সেই জন্য আমরা এখন চলে এসেছি এখানে। তো আসতে বেশ ভালোই টাইম লাগলো, আজকের ওয়েদারটাও ভালো আছে। কয়েকদিন আগে আসার ইচ্ছা ছিল, কিন্তু ওয়েদারের জন্য আমরা আসতে পারিনি। তো এখন তোমাদেরকে সেই জায়গাটা দেখাচ্ছি। আর আজকে হচ্ছে কেমন আছে পলাশী, যুদ্ধের এক দুশো সাতষট্টি বছর পরে পলাশী কেমন আছে সেই জায়গাটায় আমি যাব। আর এই পাশে আছে সরকারি কিছু গেস্ট হাউস, এই এই পাশে সরকারি কিছু গেস্ট হাউস, বড় বড় আমলারা তারা আসলে এখানে থাকে। আর এইখানে যে মনুমেন্টটা করেছিল, এই মেন মনুমেন্টটা কিন্তু ইংরেজরাই করেছিল তাদের যুদ্ধ জয়ের মানে একটা ফলক হিসাবে। তার পরবর্তীকালে সিরাজদৌল্লার এখানে এই আবক্ষ মূর্তিটি করা হয় এবং জায়গাটিকে ঘিরে দেওয়া হয়, সংরক্ষিত করা হয়। তারপরে এখন আমরা সেই যুদ্ধক্ষেত্রের দিকে যাব আস্তে আস্তে, কি আছে জায়গাটা সেটাও তোমাদেরকে দেখাবো। তা চলো আমার সাথে, তোমাদেরকে আজকে সেই জায়গা আমরা ইতিহাসের ইতিহাস যে সাক্ষী সেই জায়গাটা আমরা এখন যাচ্ছি, কীরকম আছে সেই জায়গাটা, স্থানীয় বাসিন্দা যারা আছে তাদের সাথে একটু কথা বলবো, কি বলে তারা, তাদের কথা একটু শুনবো।
পলাশিতে এসে এখানকার
তো ভাই তোমার বাড়ি এখানেই?
আমার বাড়ি এখানে নাই, কেতুগ্রাম।
তোমার বাড়ি কোথায়? কেতুগ্রাম। এখানে কি ঘুরতে এসছো?
ঘুরতে এসেছি,
আচ্ছা, আর আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এই মুর্শিদাবাদ বর্ডার আর কি, তেঘরে নাজিরপুর।
আচ্ছা, নাজিরপুর ওখানে। তো এখানে কি তোমরা মাঝে মাঝে আসো, ঘুরতে আসো?
আসি, ঘুরতে আসি।
এই জায়গাটা তো এইখান থেকেই কিন্তু আমাদের ভারতবর্ষে অনেক ইতিহাসের চেঞ্জ হয়েছে।
অবশ্যই।
আজকে দুশো সাতষট্টি বছর পরে কেমন আছে পলাশী সেটাই আমরা দেখাচ্ছি। এখানকার গ্রাম বাংলা কেমন সেরকমই আছে, সেরকম কিছু উন্নত হয়নি।
সে আগে যা ছিল সেরকমই আছে আর কি, না উন্নত হয়নি,
এই মনুমেন্টটা আছে আর যুদ্ধক্ষেত্র শুধু ওইটাই রয়েছে, আর তো কিছু নেই মনে হয়।
নেই।
তো এখন এই জায়গাটা ঘুরে দেখাবো কি আছে জায়গাটা, সেটা সব দেখাবো
একটা একটা বড় জিনিস ছিল সুগার মিল, সেটা বন্ধ করে দিয়েছে আর কি।
সেটা। আচ্ছা, আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এইখানে তো আর কিছু আছে দেখার মতো? তা এখানে লোক আসে এখনো ঘুরতে, এই জায়গাটা দেখতে অনেকে ঘুরতে আসে।
অনেকে আসে, অনেক অনেক বিদেশ থেকেও আসে, অন্য অন্য দেশ থেকেও।
এই আচ্ছা আচ্ছা। এখানে এসে স্থানীয় কয়েকজনের সাথে কথা হলো, তারা আমাকে বললো চলো আমি তোমাদের সাথে যাচ্ছি সেই জায়গায় যেখানে এই পলাশী যুদ্ধ হয়েছিল। তো সেই জায়গাটা আমরা এখন যাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। রাস্তার অবস্থা দেখো কি রকম এখানে, বাবা রে, রাস্তা তো নয় একদম কাদায় ভর্তি। এখান দিয়ে কোন দিকে যেতে হবে? এখানে কি কোনো বাঁধ আছে?
বাঁধ আছে,
আর এটা কি গঙ্গা ছিল আগে নাকি?
হ্যাঁ, গঙ্গা, গঙ্গা পাশে আছে, গঙ্গা
ওই পাশে গঙ্গা আছে তাই তো?
ওই পাশে গঙ্গা আছে,
আচ্ছা আচ্ছা। আর এখন এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। এদিকে কি কোনো গ্রাম আছে? আর গ্রাম নেই,
গ্রাম নেই, ওইদিকে আছে, গঙ্গার ওদিকে আছে।
গঙ্গার ওদিকে রয়েছে, এদিকে কোনো গ্রাম নেই।
রাস্তাটা দেখো গাইজ, একটু রাস্তার অবস্থা খুবই খারাপ এখানে, বর্ষার সময় কাদায় ভর্তি। তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রান্তর, এই যে মাঠ, এটা আমবাগান ছিল আগে ছিল, এইটাই হচ্ছে যুদ্ধক্ষেত্র পলাশীর। এখন সেটার এই এই অবস্থা। এখানে এখন চাষাবাদ হচ্ছে, আখের চাষ হয়েছে, এদিকে পাটের চাষ হয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে মনুমেন্ট, আমরা সেই জায়গাটায় যাব। আর এই সেই ক্ষেত্র যেখানে এই যুদ্ধটা হয়েছিল,
মাঠের মধ্যে যুদ্ধ যেটা হয়েছিল।
আর এই মাঠেই কিন্তু যুদ্ধ হয়েছিল। আজকে দুশো সাতষট্টি বছর পরে কেমন আছে এই যে পলাশীর যুদ্ধ। সিরাজউদ্দৌলা আমাদের বাংলার নবাব ছিলেন, তাকে তার সাথে বেইমানি করে তাকে হারিয়ে এইখানে কিন্তু তার সৈন্যরা নিশ্চুপ ছিল এবং ইংরেজরা এখানে তাকে বেইমানি করে হারিয়ে আমাদের ভারতবর্ষ দখল করেছিল দুশো সাতষট্টি বছর আগে। সেই জায়গাটায় আমরা যাচ্ছি এখন, সেই জায়গাটা দেখাতে কেমন আছে পলাশী। পুরো গ্রাম বাংলার রাস্তা, আমরা সেটা হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই মনুমেন্টের দিকে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এই হচ্ছে পলাশীর যুদ্ধক্ষেত্রের মনুমেন্ট, যেখানে শহীদ হয়েছিলেন আমাদের নবাবের তিনজন যারা ছিলেন, যারা এই যুদ্ধ নিজের প্রাণ দিয়ে হলেও চেষ্টা করেছিলেন সেই জায়গায়। এই হচ্ছে সেই মনুমেন্ট, সেই স্মৃতিসৌধ। একটা নামই পড়া যাচ্ছে, বাহাদুর আলী খান, আর নামগুলো পড়া যাচ্ছে না অতটা। দেখতে পাচ্ছ এই জায়গাটা। আর নবাবের যে পঞ্চাশ হাজার সৈন্য ছিল তার মধ্যে অর্ধেক সৈন্য তো মীরজাফরের কথায় চুপ ছিল, তার মধ্যে মাত্র তিন থেকে চার হাজার সৈন্য নিয়ে কিন্তু নবাবের সেনাবাহিনী যুদ্ধ করেছে। যখন যুদ্ধ জয়ের কাছাকাছি চলে গেছে তখন আবার মীরজাফর এসে সেই জায়গাটাকে কিন্তু বেইমানি করে আমাদের নবাবকে হারিয়ে দিয়েছিল। নবাবকে এখান থেকে ওই নৌকা পার করে ওই দিক দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে সেই স্মৃতি, সেই দুঃখের স্মৃতি বুকে নিয়ে কিন্তু পলাশী এখনো বেঁচে আসে। দুশো সাতষট্টি বছর পরে কেমন আছে পলাশী গ্রাম বাংলা? এখানে কিন্তু এখনো সেরকম কোনো উন্নয়ন হয়নি। এই জায়গাটা জঙ্গলে ভর্তি। তোমাদেরকে আমি একটু পাখির চোখেও জায়গাটা দেখাবো। আর জায়গাটা দেখো, গ্রাম্য পরিবেশ, এখানকার গ্রামের কিছু লোকের সাথেও আমরা কথা বলবো। আর তোমাদেরকে একটু মনুমেন্টের চারিদিকের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু আগে আম বাগান ছিল, সেই আম বাগান কেটে এখানে বাদ দেওয়া হয়েছে, আর এখানে এখন চাষাবাদ হয়। আজকে দুশো সাতষট্টি বছর আগে এইখানেই কিন্তু রক্তে লাল হয়েছিল, প্রচুর সৈন্য এখানে বলিদান দিয়েছিল, কিন্তু তারা সে যুদ্ধে জয়লাভ করতে পারেনি। আজকে সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখো কি অবস্থা এখানকার। এইখান থেকে আমাদের ভারতবর্ষের হিস্ট্রি চেঞ্জ হয়ে গেছিল।
আর যে লোক বেইমানি করেছিল তার নাম ছিল জাফর আলী খান, তাকে মীরজাফর বলা হয়। আজকে মীরজাফরের বেইমানির জন্যে ভারতবর্ষ এতটা পিছিয়ে গেছে। আর আমাদের জীবনেও এরকম অনেক কিছু আসে, এরকম অনেক বেইমান আসে যারা বেইমানি করে হয়তো তোমার সাথে তোমাকে অনেক পিছিয়ে দেয়, কিন্তু চেষ্টা করতে থাকো, চেষ্টা করলে নিশ্চয়ই তোমরা এগিয়ে যাবে। আর চেষ্টা করার কোনো শেষ নেই। আর বেইমানদের থেকে সবসময় সাবধানে। আমি এই ভিডিওতে এসে বারবার বলছি, বেইমান থেকে।
এই তো পলাশীর যুদ্ধক্ষেত্র দেখলে, সেখানে এখন চাষাবাদ হচ্ছে, আমবাগান রয়েছে, আর স্মৃতিসৌধটা অযত্নে পড়ে রয়েছে। এই বাগানে এই যে মাঠ দেখছো, এই মাঠই কিন্তু সেই পলাশীর মাঠ। আজকে যদি মীরজাফর এই জায়গাটায় বেইমানি না করতো তাহলে কিন্তু আমাদের দেশ আজকে আরও উন্নত হতে পারতো। এটা আমি আমার ওপিনিয়ন দিলাম, ঠিক আছে? তো তোমরা তো দেখতে পাচ্ছ এই জায়গাটার অবস্থা কি, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। এই হচ্ছে সেই গ্রাম বাংলার মাঠ। এই মাটি ছিল পলাশীর যুদ্ধক্ষেত্র। আজকে সেখানে চাষ হচ্ছে, আর এই পাশে গঙ্গাকে বাদ দেওয়ার ফলে গঙ্গার যে মেন স্রোত সেটা ঘুরে গেছে, এখানে সব খালে পরিণত হয়েছে। এখানে চাষাবাদ হয়, আর কিছু মাছের মাছেরও চাষ হয়। আর এখানে কিছু লোকজন আছে, তাদের সাথে একটু আমি কথা বলবো, কেমন আছে তারা, কি আছে একটু বৃত্তান্ত তোমাদেরকে জানাবো। আমরা তো তোমাদেরকে দেখালাম সেই স্মৃতিসৌধ মাঠের মাঝখানে। তো এখানে যে চাষাবাদ হচ্ছে সেখানে একটা ছোট গুমটি ঘর আছে। এই যে দেখো গুমটি ঘরটা, এই একটা গুমটি ঘর রয়েছে, এখানে সব বসবাস করে বা এরা চাষাবাদ করে রেস্ট নেয়। এখানে দুটো বাবুই পাখির বাসা আছে, দেখো তোমাদেরকে বাবুই পাখির বাসা দুটো দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে বাবুই পাখির বাসাগুলো। এই বাসাগুলোর মধ্যে এক সাইড দিয়ে পাখি ঢোকে, আবার তলা দিয়ে দেখো একটা ফুটো আছে, যদি কোনো কোনো কিছুতে আক্রমণ করে তখন ফাঁকা দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য। কি সুন্দর দেখেছো বাবুই পাখির বাসাগুলো। আর এখানে ঘুরে ঘুরে এখানকার কিছু লোকের সাথে একটু কথা, ধান ঝাড়া হচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি।
মাঠে ধান চাষ করে
দেখো এখানে এইভাবে ধান ঝাড়া হয়। তোমরা কি সব ধান নিচ্ছ? এবার এগুলো, ও এগুলো এখন ঝাড়া হয়ে গেছে, এবার শুকাবে বাড়িতে গিয়ে। বলছি এইখানে কি লোকে ঘুরতে আস কাকা, এখানে কি লোকে ঘুরতে আসে? তোমার নাম কি
একটু এদিকে এসে কথা বলবে।
একটু জোরে বলো। আচ্ছা, তোমার বাড়ি এখানে? তোমরা কি এখানে চাষাবাদ করো? এই ধানগুলো এবার বাড়িতে নিয়ে গিয়ে শুকাবে। আচ্ছা, তোমার বাড়ি কোথায় কাকা? এখানে। আচ্ছা, এখানে কি চাষ করতে আসো? আর এই জায়গাটার এই অবস্থা, পুরো খারাপ অবস্থা তো, কাদায় ভর্তি, আর তো কিছু নেই। এইখানেই তো যুদ্ধ হয়েছিল পলাশী।
এই হচ্ছে
পলাশীর বর্তমান অবস্থা, কাদাযুক্ত রাস্তা এবং স্মৃতিসৌধের অবস্থা একদম নাজেহাল নাজেহাল বললেই নাজেহাল বললেই হয়। জায়গাটা কিন্তু একদম অযত্নে পড়ে রয়েছে পুরোপুরি, আর রাস্তাঘাট সবই কাদায় ভর্তি। আর এখানে খুব কষ্ট করেই আমরা এলাম পুরো মাঠের মাঝখানে। তো দুজন দাদার সাথে দেখা হলো, তারাই আমাদেরকে নিয়ে এলো, বলো চলো একটু যাই তোমাদের সাথে। তো তাদের সাথে এলাম এখানে মাঠের রাস্তা, একদম মাঠের মাঝখানে। এখানকার গ্রাম বাংলার পরিবেশ তোমাদের দেখালাম। দুশো সাতষট্টি বছর পরে পলাশী কিন্তু সেই এখন অন্ধকারেই পড়ে রয়েছে। আর সেই পলাশীর ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। আর কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, এখানকার কি পরিবেশ, কি অবস্থা এখানকার। পলাশী সেই তেপান্তর মাঠ পার হয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে। আর পলাশীর এই তেপান্তরের মাঠ যখন পার হচ্ছি, এখানকার রাস্তার অবস্থা খুবই খারাপ, পুরো মানে কাদাযুক্ত রাস্তা। সেই রাস্তা আসতে আমাদের একটুখানি কালঘামি বেরিয়ে গেছে। তো আমরা এখন সেই রাস্তা দিয়ে রাস্তা বরাবর যাচ্ছি। আমাদের রাস্তাটার অবস্থা একটু দেখো গাইজ, এই হচ্ছে আমাদের পলাশীর রাস্তা। দেখতে দেখতে পাচ্ছ এই রাস্তা, এই রাস্তার অবস্থা খুবই খারাপ।
এগুলো প্রণব বন্দ্যোপাধ্যায় এখানে স্যাংশন পেয়েছিল।
এখান দিয়ে যাতায়াত করার মতো অবস্থা নেই। আমরা খুব কষ্ট করেই এই রাস্তা বরাবর এসেছি। আমাদের এই রাস্তায় যাতায়াত করতে অসুবিধা হয় তো? এখানে কি তোমার রাস্তাঘাটটার কিছুই হয়নি? পলাশীর যুদ্ধ হয়েছে ব্যাস ওই পর্যন্তই।
এখানে শোনেন, অবশ্য বলতে গেলে অনেক ইতিহাস।
হ্যাঁ
এই এই রাস্তাটা আজকে কিছু না পরে পনেরো সাল থেকে আজ হচ্ছে কাল হচ্ছে।
হ্যাঁ রাস্তা এই দেখো, আমরা কিন্তু এই দিক দিয়ে এসেছিলাম, আর এই রাস্তা দিয়ে গেছিলাম সেই স্মৃতিসৌধের দিকে।
আর হয়নি।
আর এদিকে একটা বাঁধ আছে, বাঁধের এদিকটাও একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি কিরকম জায়গা। এখানে সব গরু শুয়ে আছে, বাড়ির গরু, গরমে তারা রেস্ট নিচ্ছে। আর এই রাস্তাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই জায়গাটা কিরকম। দেখতে পাচ্ছ পুরো একদম গ্রাম্য অবস্থা, গ্রাম্য পরিবেশ। আর আমরা তো এসেছি পলাশীর সেই অজপাড়া গায়ে বলতে পারো, কিন্তু এই অজপাড়া গায়ে দুশো সাতষট্টি বছর আগে একটা যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধে আমাদের বাংলার নবাবকে বেইমানি করে হারানো হয়েছিল। সেই জায়গাটা তোমাদেরকে সামনে তুলে ধরলাম। আর সামনে এই বাঁধের একটা রাস্তা, এই রাস্তাটাও তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। তোমরা এখানে একদিনের জন্য আসলে ঘুরে যেতে পারো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই এখানে দাঁড়িয়ে, ওই দেখতে পাচ্ছ সেই মনুমেন্ট, যেই মনুমেন্টে আমরা ঘুরে এলাম মাঠের মাঝখানে স্মৃতিসৌধ, যেখানে আমাদের দেশের বীর সৈনিক বলতে পারো তারা তাদের প্রাণ দিয়েছিল, সেই জায়গার একটা স্মৃতিসৌধ রয়েছে। আর আমরা এই দিকের বাঁধের রাস্তাটাও একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি কি আছে এই রাস্তায়। শীতকালে এখানে ঘুরতে আসলে তোমরা একটুখানি শান্তিতে ঘুরতে পারবে, একদিনের জন্য ঘোরার খুবই ভালো জায়গা। এই হচ্ছে সেই গ্রাম্য পরিবেশের রাস্তা, আর সেই গ্রাম্য পরিবেশে এই রাস্তাটা এরপরে বন্ধ আছে। আমরা তখন মনুমেন্টের সামনে দাঁড়িয়ে আছি পলাশিতে। এখানে লেখা আছে থার্ড জুন, তেইশে জুন উনিশ সতেরোশো সাতান্ন। এই সেই দিন, যেই দিনে আমাদের সেই বিপর্যয় নেমে এসেছিল, আমাদের বাংলার নবাবকে যুদ্ধে পরাজয় করা হয়েছিল, পরাজিত করা হয়েছিল। এই তোমাদেরকে সেই মনুমেন্ট দেখালাম, সেই জিনিস দেখালাম, তোমরা দেখো। আজও পলাশী সেই দুঃখ কাঁদে, মানে দুঃখ কষ্ট নিয়েই বেঁচে আছে স্বাধীনতার এতদিন পরে, যুদ্ধের দুশো সাতষট্টি বছর পরে। আর আমার পেছনে এখানে সেই নবাবের আবক্ষ মূর্তি।
এই হচ্ছে পলাশীর বর্তমান অবস্থা। আমরা এখন দাঁড়িয়ে আছি পলাশীর মনুমেন্টের সামনে, আর এই হচ্ছে সেই মনুমেন্ট দেখালাম তোমাদেরকে। আর আমাদের বাংলা নবাবের একটা মূর্তি রয়েছে, আবক্ষ মূর্তি এখানে রয়েছে। এই হচ্ছে জায়গার পরিবেশ। তো তোমাদেরকে তো পলাশী একটু ঘুরে দেখালাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্যে টাটা।